তখন ছাত্রলীগটা এখানেই ছিল। আমরা যখন তাদেরকে দৌড় দিলাম তারা সবাই পালিয়ে গিয়েছে, এমনকি এখানে কোনো পুলিশও ছিল না, পুলিশ আমাদের ভয় পালিয়ে গিয়েছে। তিনি যে কান্নার একটা অভিনয় করলেন এটা কিন্তু আমরা সকলে বুঝতে পেরেছি। তিনি গতকালকে যে আপনার যে একটা আলোচনা বলেন বা যেটাই বলেন আর কি মিডিয়ার সামনে এসে করেছে, তো সেখানে দেখে মনে হয়েছে যে তার সামনে একটা স্ক্রিন রয়েছে এবং সে সেটা দেখে দেখে পড়তেছে। আপনি যদি ক্লাস 3-র একটা বাচ্চাকে রিডিং পড়তে দেন তাহলে তার থেকে ভালো পড়তে পারবে।
তবে এখানে একটা জিনিস ভালো লাগছে যে আজকে স্টুডেন্টের সঙ্গে গার্ডিয়ান পর্যন্ত মাঠে নামছে।
গার্ডিয়ান পর্যন্ত তারা
আলহামদুলিল্লাহ ওনারা আমাদের সাপোর্ট দিচ্ছে, ওরা আমাদের সাপোর্ট দিচ্ছে, যে গার্ডিয়ান গুলো আছে ওরা আমাদের সাপোর্ট দিচ্ছে, পানি দিচ্ছে, এটা আনি দিচ্ছে ওরা।
অনেক কলেজের শিক্ষকরাও মাঠে নামছে আজকে আমাদের
এবং এখানে যে বাসাগুলো আছে, এই বাসা এবং এখানে যে বাসাগুলো আছে, বাসা যারা আছে ওরা আমাদের বলতেছে যে ভাই আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা আসেন।
বিল্ডিং থেকে আমাদের পানিগুলো দিচ্ছে। অনেকে আমাদের।
এখানে আমরা যে সকল স্টুডেন্টরা আছি, আমরা এখানে প্রায় হয়তো বা কয়েক হাজার স্টুডেন্ট আছি। সকালবেলা যখন আমরা এখানে আসি তখন আমাদের হচ্ছে কিছু বোনেরা ছিল, কিছু ভাইরা ছিল, তাদের উপরে অতর্কিত একটা হামলা হয়েছে, যেখানে মেয়েদের গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে, মেয়েদের পিছনে আপনার দা বটি নিয়ে কিন্তু দৌড়ানো হয়েছে। এই হামলাটা আসলে পুলিশের উপস্থিতিতে, আপনারা জানেন কারা করেছে, ওই যে লীগ নামক যে দলটা আছে আর কি, তারাই করেছে। আপনারা বুঝতে পারছেন কারা করেছে। তো তারা যখন হামলাটা করে তখন আমরা হচ্ছে এই মাটিকাটা চেকপোস্টে ছিলাম। যখন শুনলাম যে হামলা হচ্ছে তখন আমাদের স্টুডেন্টরা আস্তে আস্তে আসা শুরু করলো এবং এই ঢাকা ক্যান্টনমেন্টে যতগুলো ক্যান্টনমেন্ট কলেজ এবং হচ্ছে স্কুল আছে এবং আমাদের এই যে এই ইসিবি চত্বরের আশেপাশে যতগুলো স্কুল কলেজ আছে সব জায়গা থেকে কিন্তু স্টুডেন্টরা আমাদের সাথে যোগ দিয়েছে। যখন আমরা একে একে আসতে শুরু করলাম, যেখানে পুলিশের দায়িত্ব ছিল হচ্ছে স্টুডেন্টদেরকে প্রোটেক্ট করা অন্যান্য যারা সন্ত্রাস আছে তাদের থেকে, সেই জায়গায় পুলিশটা কিন্তু আমাদেরকে কোনো প্রোটেক্ট করছে না। আমাদেরকে নিজেদের প্রোটেকশন নিজেদেরই নিশ্চিত করতে হচ্ছে। আমরা যখন আজকে বাসা থেকে বের হই, নিজেরা নিয়ত করে আসছি যে আমাদের হয় কিছু একটা আজকে হয়ে যাবে, সেরকম একটা নিয়ত করে কিন্তু আমরা বাসা থেকে বের হচ্ছি। কারণ আমরা জানি যে এখানে আমাদেরকে কেউ সাহায্য করবে না, কোনো মিডিয়া এসে এগুলো দেখাবে না, বা আপনার পুলিশ বা আইন শৃঙ্খলা যেসব বাহিনী আছে তারা কোনো সাহায্য করবে না। তারা কি করবে, তারা ওই যে একটা অদৃশ্য শক্তি রয়েছে, সেই অদৃশ্য শক্তির প্রবলে তারা আপনার হচ্ছে একটা রাজত্ব তৈরি করেছে, বুঝছেন। দেখেন আমরা তো আসলে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী, আমরা আমাদের যারা বড় ভাইরা রয়েছেন, যারা বিশ্ববিদ্যালয়ে যারা ভাইরা রয়েছেন, তারা কোটা আন্দোলনের জন্য নেমেছিলেন। তা আমরা কিন্তু মূলত আমাদের মোটিভটা ছিল যে তাদের উপরে যে একটা অত্যাচার হচ্ছে ভার্সিটিগুলোতে, ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই বিশ্ববিদ্যালয়গুলোতে, সেগুলোতে কিন্তু যে গভর্নমেন্ট যদি চাইতো তাহলে কিন্তু এই যে আপনার যে আন্দোলন এটা কিন্তু সুষ্ঠুভাবে হয়ে যেত। তারা যদি আমাদের দাবি মানে তারা যদি বড় ভাইদের দাবিগুলো মেনে নিত, এত ধরনের আপনার যে মারা যাচ্ছে বা শহীদ হচ্ছে যারা শিক্ষার্থীরা, এ ধরনের কিন্তু কোনো অবস্থায় হতো না। তো আমি মনে করবো যে সরকারের উচিত আসলে তার নিজের ব্যক্তিগত স্বার্থ না দেখে এই দেশের যারা শিক্ষার্থী রয়েছে, সাধারণ শিক্ষার্থী, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তাদের আসলে পাশে এসে দাঁড়ানো। তো সর্বশেষ এটাই বলতে চাই যে সন্ত্রাস যতই শক্তিশালী হোক না কেন, আজকে এই যে ইসিবি চত্বরে আমরা 8 থেকে 10 হাজার স্টুডেন্ট আসছি, আমাদের একতা রয়েছে বলে কিন্তু এটা কিন্তু আমরা নিজেরা কেউ কিনেছি না। এই যে আপনার এখানে যে কোয়ার্টারগুলো রয়েছে আর্মিদের, এবং এখানে যে আশেপাশে যে বিল্ডিংগুলো রয়েছে, তারপরে যে দোকানগুলো রয়েছে খাবারের, তারা কিন্তু বিনামূল্যে আমাদেরকে এগুলো পরিবেশন করছে। যখন আমরা আসি এই 11টা থেকে শুরু করে এখন হয়তো আপনার 3টা বা 3:30 বাজে, এই পুরোটুকু সময় কিছুক্ষণ পর পর পানি খাবার দিয়ে কিন্তু তারা আমাদেরকে সাহায্য করছে। এবং যে সকল স্টুডেন্টরা অসুস্থ হয়ে গেছে তারা কিন্তু তাদের ঘরগুলোতে আমাদেরকে আশ্রয় দিয়েছে। অনেক স্টুডেন্ট অনেক যে যেখান থেকে পেরেছে, অর্থাৎ বোঝা গেল
সর্বস্তরের মানুষ যেভাবে যে যেখান থেকে যেভাবে পারে না কেন আমাদেরকে সাহায্য করতেছে। সর্বস্তরের জনগণ এই ছাত্রদের পাশে আছে।
হ্যাঁ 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 অনেকে এই যে আপনার পিছিয়ে যারা দেখেছেন এরা কিন্তু সবাই অভিভাবক, তারা কিন্তু আমাদের সাপোর্টে এখানে দাঁড়িয়ে রয়েছে। সকল সর্বস্তরের জনগণ কিন্তু এই সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছে, কিন্তু যাদের আসলে থাকার কথা ছিল আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু নাই। এটাই আমাদের একটা আফসোস। আমরা চাই যে আমাদের বড় ভাইরা যে আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন, মানে কোটা সংস্কার যেটা বলে আর কি, তো সেটা যেন সফল হোক এবং আমাদের বড় ভাইদের উপরে যেন কোনো ধরনের অত্যাচার বা নিপীড়ন না চালানো হোক। এটাই আমার হচ্ছে গভর্নমেন্ট বা যাই বলেন, যারা আসলে এই কাজগুলো করছে, আমাদেরকে বাধা দিচ্ছে, তাদের কাছে আমার হচ্ছে একটা মানে রিকোয়েস্ট থাকবে আর কি, যেন তারা যেন এই কাজগুলো না করে আর।